আমরা এসছি এখন এগরার মেলা, লাইট ফাইট লাগাতে রাত হয়ে গেছিলো, এই জন্য এখানে একটা মেলা হচ্ছিল, তাই এখানে এন্ট্রি করছি। কোনোদিন আসিনি এই মেলাতে, প্রথমবার এসছি। দেখাবো আপনাদেরকে কিরকম। আমরা জানতাম না যে এখানে মেলা হচ্ছে বলে, শুনতে পেয়ে এসছি। পরে কোথাও আসবো কি আসবো না, আজকে যখন এসছি দেখেই যেরকম হয় মেলাটা। এইটা হলো এখানকার মেন স্টেজ, ড্যাশবোর্ড তৈরি করেছে এখানকার। সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ কিরকম সাজিয়ে, খুব ভালোভাবে সাজিয়েছে। স্টেজের চারদিকের ভিউটা খুব কিছুটা এরকম। মেলার স্টার্টিং থেকে প্রথমটাই পুরোটা এরকম পুরো শীতের পোশাকগুলো থাকবে, পুরো শীতকাল বলে তার কারণে পুরো শীতের পোশাক থাকবে, ব্ল্যাঙ্কেট সব কিছু, জ্যাকেট ফ্যাকেট, কম দামে পাওয়া যায় এখানকার জিনিসগুলো। লেডিজের জন্য অনেক কিছু আইটেম থাকে এখানে, সেগুলো দেখাবো। খুব সুন্দর প্লাস্টিক ফুলের দোকান, বিভিন্ন রকম আইটেম, বিভিন্ন রকম ফুল কালার, খুব সুন্দর। ঘরেতে ডেকোরেশনের জন্য এগুলো হেভি সুন্দর লাগে। এগুলোতে বিভিন্ন ধরনের কাঁচের প্লেট, চীনামাটির সব হেভি হেভি ডিজাইনের সব জিনিস। এসব লেডিসদের জন্য বিভিন্ন রকমের জিনিস, মেয়েদের হরেক মাল 10 টাকা দিচ্ছে। এখানে লটারি খেলা হচ্ছে, ওখানে যে নাম্বার দেওয়া আছে ওইগুলো, এখানে 4টে বল থাকবে, 4টে না 6টা বল থাকবে। 6টা বল ফেলিয়ে টোটাল নাম্বার ওইগুলোর মধ্যে যেটা লাগবে ওই প্রাইসটা পাবে। আর ওখানে 5টা গ্লাস থাকবে, 5টা গ্লাসের মধ্যে 5টা টেবিল থেকে নিচে খেলাতে হবে। দেখতেই পাচ্ছ এখানে সব রকম স্টিলের জিনিস পাওয়া যাবে, সব রকম স্টিলের জিনিস, সব চিত্র প্রদর্শনী, আর ওখানে বিজ্ঞানী প্রদর্শনী। চলো দেখি ভেতরে কি রকম কি দেওয়া আছে।
রক্ত প্রবাহিত হয় ঠিক এই জায়গা থেকে, শিরা, ধমনী এগুলো শিরা।
চোখের ভিতরতেই শিরাগুলো, এগুলো কি এ করে প্রিজারভেটিভ?
কেমিক্যাল দিয়ে স্টোর করা আছে এখানে।
সেটাও সাপ।
এটা কেউটে, কেউটে, কেউটে সাপ। এটা কেউটে আর এটা কেউটে বাচ্চা। এটা চন্দ্রবড়া, এটাও চন্দ্রবড়া, এটাও চন্দ্রবড়া, এটা ওই চন্দ্রবড়া। এটা
এটাও ভালো। আচ্ছা, এটা কি ব্যাপার? এটা যে
এটা কেউটে, কেউটে বাচ্চা।
এটা কি অটোমেটিক ডোরবেল বাজবে নাকি?
ওটা কি বলছি ওটা?
এটা কি সেন্সার সিস্টেমে যদি কেউ সামনে আসে অটোমেটিক ডোরবেল বাজবে?
ডোরবেল বাজবে? এটা বিক্রি আছে নাকি?
সিস্টেমটা চালু করে দেখাও একটু।
এটা কি? এটা
কারেন্ট সাপ্লাইটা দিচ্ছি।
কারেন্ট সাপ্লাই দেওয়া নেই, এর জন্য দেখানো হচ্ছে না। এটার কি কাজ?
এটা হচ্ছে সামনে কেউ এলে এটা একা একা জ্বলবে।
আচ্ছা,
AI light.
Table lamp, হ্যাঁ অটোমেটিক টেবিল ল্যাম্প।
অটোমেটিক ঠিক বলছে এটা। রাতে হয়তো হঠাৎ করে আছি, হাত বাড়িয়ে দিলাম, হঠাৎ করে জ্বলে উঠবে, এটাই।
হলো কিচেন সেফটি।
Kitchen safety,
এখানে গ্যাস সেন্সার আর ফায়ার সেন্সার দেওয়া আছে। এখানে ধরুন গ্যাস লিকেজ হচ্ছে তো, তাহলে এখানে এই সেন্সারটা ডিটেক্ট করবে, দিলে অ্যালার্ম বাজবে। আর কোনো রকম ঘরে আগুন লেগে গেলে এই সেন্সারটা ডিটেক্ট করে অ্যালার্ম বাজবে, দিলে বুঝতে পারা যাবে ঘরে আগুন লেগেছে বা গ্যাস লিক হচ্ছে।
ভালো ভালো।
টেপটা কেটে আন, টেপটা কেটে আন।
এখানে ওকে ছবি তুলছি না, ভিডিও করছি। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের পুরোনো ধরনের ছবি থাকে। চিত্র প্রদর্শনী, এখানে ছবি তোলা নিষেধ ছিল, তবুও কিছুটা ভিডিও করতে পেরেছি, যেটা সেইটা দেখিয়েছি। এখানে কি আগেকার দিনের সব মানুষজন ছিল, তাদের ছোটোবেলাকার চিত্র এবং মানে বড়বেলাকার চিত্র সব ওইগুলো তুলে ধরেছিল। যেমন লতা মঙ্গেশকরের ছোটোবেলাকার চিত্র পুরো। এই সাইডে পুরোটা খাওয়ার দোকান, বড় বড় খাওয়ার দোকান, সব রকমের আইটেম এখানে পাওয়া যাবে খেতে, খাওয়ার জন্য। ঢোকার মুখে একদমই পড়বে খাওয়ার দোকানগুলো। এখানে স্বচ্ছ পরিবেশ, সবুজ পরিবেশ, বাংলা
জমা জলে ডেঙ্গু মশা বংশ বৃদ্ধি করে, খেয়াল রাখুন না জমে জল ঘরের চারিধারে রে ভাই, ঘরের চারিধারে।
এখানে অ্যাড করছে, অ্যাড দিচ্ছে আর কি। এগরা পৌরসভা, নির্মিত বাংলা মনের সুস্থতা বাংলা,
ভাই নিরাপদে ঘুমান ঘরে মশারি ব্যবহার করে। ও দাদা ও দিদি, নিরাপদে ঘুমান ঘরে মশারি ব্যবহার করে।
নির্মল বাংলা মানে সুস্থ বাংলা। আমাদের
হ্যাঁ গো, ডেঙ্গু জ্বর হলে কিন্তু মশারির ভিতরে মশা বংশ বৃদ্ধি করে, খেয়াল রাখুন না জমে জল ঘরের চারিধারে রে ভাই, ঘরের চারিধারে। জমা জলে ডেঙ্গু মশা বংশ বৃদ্ধি করে, খেয়াল রাখুন না জমে জল ঘরের চারিধারে রে ভাই, ঘরের চারিধারে। নিরাপদে ঘুমান ঘরে মশারি ব্যবহার করে। ও দাদা ও দিদি, নিরাপদে ঘুমান ঘরে মশারি ব্যবহার করে।
তারপরে কি বলছে?
কি বলছে গো?
ওরে মশা থেকে বাঁচুন বাঁচান ভাই, ডেঙ্গু প্রতিরোধ করা যায়, ডেঙ্গু ভয়ের কারণ।
আমরা এখন মেলা থেকে এক্সিট করছি, এখন গ্যারেজে যাচ্ছি, গ্যারেজ থেকে গাড়ি বার করব।